আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, বৃষ্টি ভেজা একটা সকাল। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ সকালের সুন্দর একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বৃষ্টি তোমাদের কাদের কাদের ভালো লাগে? বৃষ্টি একদিক দিয়ে ভালো, কিন্তু অন্য দিক দিয়ে কিন্তু খুবই খারাপ। কত মানুষের ক্ষতি হয়, কত ফসলের ক্ষতি হয়। সকালে ব্রেকফাস্টে বানিয়েছিলাম ম্যাগি।
মাছ নেবে গো মাছ, মাছের বাজার দিয়ে বসেছি। বৃষ্টি থেমেছে, বর বাজার থেকে এক গামলা মাছ নিয়ে চলে এসেছে। দেখো ইলিশ, তারপর হচ্ছে গিয়ে চিংড়ি, তাও ভালো ইলিশটা কাটা। এই হচ্ছে গলদা, দেখো জ্যান্ত কিলবিল করছে গলদা।
দেখো দেখো,
আর এইটা হচ্ছে গিয়ে কাঁকড়া, এত বড় বড় কাঁকড়া, তাও আবার জ্যান্ত, দেখেছো?
দেখেছো? আর ইলিশ একটু বেশি করে নিয়ে এসেছি, কারণ আমাদের দুদিন পরে লাগবে নাকি।
হ্যাঁ, বিশ্বকর্মা পুজো তখন পান্তা দিয়ে ইলিশ, ঠিক আছে? তো ইলিশ, গলদা, এটা চাবড়া অ্যান্ড হচ্ছে কাঁকড়া। আর যা মানে কি বলবো, রাস্তায় পুরো দেখো জল জমে গিয়েছে। বৃষ্টিটা থেমেছে ওই জন্য গেল। এখন মানে বেলা প্রায় একটা বাজতে যায়, এখন এতটা মাছ নিয়ে হাজির হয়েছে। মাছ কি বলো, মাছের বাজার নিয়ে এসছে। এই দেখো বেগুন তুলে দিচ্ছে, একটাই কাটা ফোটে না যেন দেখিস। কি কাশি হয়েছে। বেগুন গাছের কোনো যত্ন করা হয় না। কাটা তাহলে বাদ দে, বাদ দে, থাক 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 থাক, তুলতে হবে না, হাতে ফাতে লেগে যাবে, দরকার নেই। তোরা কি করিস? পাদাচ্ছিস কেন? খেলছিলিস? বাপরে,
এই বৃষ্টির মধ্যে কোথা থেকে কি নিয়ে আসলে তুমি?
বৃষ্টি না, বৃষ্টি আর হচ্ছে না।
কি ওটা কি?
এটা একটা পার্সেল রিসিভ হলো, খুলে দেখাবো তোমাদেরকে আর তোমাকেও দেখাবো যে কি আছে। অনেক ভারী এটা, চলো দেখাই। পার্সেল খোলা মানে এক প্রকার যুদ্ধ করা হয়ে গেল। এবার মিডিল দিয়ে, মিডিল দিয়ে খুলি কি করে? আর এই হাতে নেলটা করার পর না
ওটা ওভাবে না, ওইভাবে, হ্যাঁ ওইভাবে, হ্যাঁ হ্যাঁ।
এইভাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস। অনেক ভারী সারি একটা বক্স রয়েছে। তো ফার্স্টেই বক্সের ভিতর কাগজ অ্যান্ড অনেক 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 প্রোডাক্টস। আগে বের করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। One two three four five six seven eight and last nine. Box খালি, নটা প্রোডাক্ট আছে।
বাপ রে বাপ, নটা প্রোডাক্ট।
এগুলো কিন্তু সবই বন্ধুরা পিয়ার প্রোডাক্ট,
ওগুলো কাঁচি দিয়ে কেটে ফেলো।
কাঁচি দিয়েই কাটতে হবে।
দেখি এগুলো কোন ব্র্যান্ডের সেটাও তোমাদেরকে বলবো, আগে তো খুলে নিই, দরকারের সময় খোলা যায় না। দেখো অন্য সময় কেমন ফরফর করে খুলে যায়, আর যখন আমি ভিডিও বানাই তখন অনেকক্ষণ লাগে। যাই হোক, দেখাই যাচ্ছে এখান দিয়ে, তোমরা দেখে নাও। এটা অরিশের একটা শ্যাম্পু রয়েছে, এগুলো খোলা ভীষণই মুশকিল,
আর খুলতে হবে না, ঠিক আছে, তোমার দ্বারা সম্ভব না, রেখে দাও।
খুব ভালো করে প্যাকেজিং করা তো সেই জন্য। আর এই বাবলসগুলো না ফাটাতে খুব ভালো লাগে। এই যে খুলে ফেলেছি অলরেডি একটা।
এটা কি আছে, জেল আছে নাকি?
এটার মধ্যে রয়েছে face pack, glow secret face pack. মানে পুজোর আগে অরিশের প্রোডাক্ট দিয়ে একদম মানে কি বলবো, স্কিন কেয়ার, হেয়ার কেয়ার সব কিছু হয়ে যাবে। এগুলো সব লোশন, এগুলো আর খুলছি না, এগুলোর তো ভিডিও আমি তোমাদের সঙ্গে পরে পরে অবভিয়াসলি শেয়ার করবো, কেমনভাবে ইউজ, রিভিউ কেমন অবশ্যই। তো তোমরা কারা কারা অরিশের প্রোডাক্ট ইউজ করো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো শ্যাম্পুটা এখন ইউজ করছি, বেশ ভালো, আর ফেস ওয়াশটাও কিন্তু খুবই ভালো। তো এটাই ছিল আমার বক্সের মধ্যে, আবার বক্সে সব ঢুকিয়ে রাখি, নাহলে সব হারিয়ে যাবে, কোনটার পর কোনটা রাখবো।
মানে প্রোডাক্টটা দেখছি আমাদের বাড়ি সব ভর্তি হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, এবারে সবাইকে গিফট করে দেবো, সবাইকে দেই যদিও, আরও সবাইকে দিয়ে দেবো। মানে একরকম রান্না করতে করতে আর এক রকম জোগাড় হয়ে গিয়েছে, মানে আজকে ডবল প্রিপারেশন করতে হচ্ছে। আমার নর্মালি দুপুরে যেরকম ভাত মাছের ঝোল করতে হয়, ফ্রিজে মাছ ছিল হয়ে গিয়েছে। এখন অবেলায় বাজার এনে আবদার হচ্ছে খিচুড়ি। এই যে গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি, মুগের ডাল ঢেলে নিলাম। এই যে চার পিস ইলিশ মাছ একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মানে বর্ষার দুপুরে গোবিন্দভোগ চালের খিচুড়ি, তার সাথে ইলিশ মাছ ভাজা। জানি না এটা বন্ধুরা যে গোবিন্দভোগ চালের সাথে মানে খিচুড়ির সাথে, নিরামিষ খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজাটা যায় কিনা। তো সবজির মধ্যে ফ্রিজে ছিল যা কুমড়ো আর আলু, মানে খিচুড়িতে দেওয়া যায়, তো কুমড়ো আলু দিয়ে একদম নিরামিষ গোবিন্দভোগ চালের খিচুড়ি হবে। সেই সাথে তো আবার পাঁপড় বের করে রেখেছি, পাঁপড় ভাজা হবে, বেসন রয়েছে এতটুকুনি, বেগুনি হবে। তো সমস্ত কিছুই কিন্তু মানে একদম বর্ষার দিনের মানে আয়োজন করতে চলেছে। আর খিচুড়িটা বানাবো কিন্তু আমি প্রেশার কুকারে, তো সেই রেসিপিটাও কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার জন্য কি করতে হবে, আমাদের ফেসবুক পেজ দিয়াস লাইফস্টাইলে চলে যেতে হবে। ওখানে কিন্তু আমি ছোট ছোট করে রেসিপি আর অনেক সুন্দর সুন্দর short video, reels video share করি, সেগুলো তোমরা দেখতে পারবে। তো চলো আমি ঝটপট করে রান্নাবান্না বসিয়ে দিই, আর ইলিশ মাছ ভাজাটা একদম লাস্টে বানাবো। কালকেই এসেছিল মানি আর পায়েল, তো ওরা আমার জন্য কি কি এনেছে, আমার জন্য না আমাদের জন্য এই এত বড় একটা মাজা, কতদিনে যেটা শেষ হবে জানি না। আর যেটা এনেছে আমাদের দুজনের জন্য চকলেট, একটা হচ্ছে গিয়ে ডেয়ারি মিল্ক আর একটা হচ্ছে গিয়ে কিটক্যাট। তুমি কোনটা খাবে বলো?
আমি কিটক্যাট।
আমিও কিটক্যাট। ওকে, দুজনেই ফিফটি ফিফটি করে খাবো, কারণ ভালোবাসার মানুষের গিফট, ফ্যামিলি মেম্বারের থেকে পাওয়া গিফট খেতেই তো হবে, মিষ্টি মুখ করতেই হবে। তো এগুলো আনার কোনো দরকার ছিল না, তোমরা যে এসছো, এত ভালো সার্ভিস দিয়েছো, এত সুন্দর গল্প করলাম, আলাপ হলো, এর থেকে বড় আর কিছুই নয়। তবুও ভালোবাসার গিফট ভালোবেসেই গ্রহণ করতে হয়, তোমরা ভালোবেসেই খাবারগুলো খাবারগুলো ভালোবাসার মতোই খাবার। তো কালকে তোমাদেরকে দেখানো হয়নি, তাই আজকে দেখিয়ে দিলাম। এগুলো এখানেই রাখা থাক নাকি, নাহলে আবার অন্য জায়গায় রাখলে মনে থাকবে না। আর ওটাকে ফ্রিজে রেখে দিই।
হ্যাঁ।
এই যে ইলিশ মাছ ভাজাটা এবারে বসাবো, লেজাটা পরে দিচ্ছি। কি হাওয়া দিচ্ছে, জানলাটা বন্ধ করে দিই। এ নাও একটু বেগুনি টেস্ট করো।
আরে বাবা,
আর এ মানে ঘরে থাকলে বিছানা তুলতে দেয় না,
হুম
কি অবস্থা, বালিশ টালিশ। ভালো একটা নাও, আমি ভাজছি, গরম গরম ভাজতে ভাজতে নিয়ে এলাম।
আরে
দাও, ওদিকে আমার পুড়ে যাবে আবার। দেখতেও সুন্দর হয়েছে না, একদম কুড়মুড়ে মুচমুচে। খিচুড়িটা একদম মাখা মাখা হয়েছে, দাঁড়াও তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখো একদম মাখা মাখা হয়েছে। হয়ে গেছে, মাছ ভাজাও হয়ে গেছে। বৃষ্টির দিনে আজকে বাইরে বসেই খাওয়া দাওয়া করবো। বৃষ্টি পড়ছে না, তবু ওয়েদারটা ভালো,
ও খিচুড়িতে দারুণ গন্ধ বেরোচ্ছে।
তাই না?
হুম,
এই যে বেগুনি, এই যে পাঁপড় ভাজা, ইলিশ মাছ ভাজা, আর লেবু লঙ্কা পেঁয়াজ কাটা রয়েছে।
ইলিশ পেঁয়াজ,
যদিও গোবিন্দভোগ চালের খিচুড়ি দিয়ে যায় না এগুলো।
দারুণ দারুণ।
তো চলো থালা টালা নিয়ে নিয়েছি, এবার বেড়ে নিই। থালাটা দেখাও কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
হুম, দারুণ দারুণ। তুমি একটু ভালো করে কাছ থেকে দেখিয়ে দাও।
এই তো,
ইলিশ মাছ, বেগুনি, পাঁপড়, পেঁয়াজ লঙ্কা আর গোবিন্দভোগ চালের খিচুড়ি, ওই লেবু লঙ্কা।
হুম হুম হুম, পেঁয়াজ লঙ্কা না লেবু লঙ্কা। নাও একটু খেয়ে বলো।
ও হেভি।
বৃষ্টি এসছে গো, আবার আবার বৃষ্টি এসছে, বাহ পারফেক্ট খাবার টাইমে বৃষ্টি এসছে।
ভালোই হলো, দারুণ দারুণ।
এই যে আমারটাও বেড়ে নিয়েছি এখানে।
আর ইলিশ মাছ ভাজা তো অসাধারণ লাগছে।
তোমরা কারা কারা খিচুড়ি দিয়ে ইলিশ মাছ ভাজা পছন্দ করো কমেন্টে জানিও। চলো আর ডিস্টার্ব করবো না, খেতে থাকো।
হুম,
সারাদিন তো বৃষ্টি আর আমার পুরো নাক বন্ধ। এই যে দুটো ওষুধ খাবো, বাবা মানে একদম গা পুড়ে যাচ্ছে জ্বরে। চলো এটা খেয়ে নেই ওষুধটা।
এটা আবার কিসের প্রোডাক্ট আসলো?
অরিশেরই বোধ হয় ওটা,
পৌলমী dia'slifestyle.
Packaging দেখে তো ওইরকমই মনে হচ্ছে।
সেটাই তো দেখে তো। ও হ্যাঁ, ওটা অরিজিনালি হবে, দেখো অনুপমা বাইরে।
অরিশেরই না? মানে সকালে একটা এলো আর এখন একটা এলো,
সকালে এসছে নটা, আর এখন ওর ভিতরে কটা আছে কে জানে।
দেখতে হবে।
বাবা,
দাও গেট লাগিয়ে দাও।
তো বন্ধুরা ওষুধটা খেয়ে এখন কিছুটা ঠিকঠাক, তাও মানে ওষুধ আনতে হবে, এই যে নাকে পুরো সর্দি, আরও যে একটা গা ম্যাচ মেজে ব্যাপার, সেইটার জন্য তো ওষুধ আনতে যাচ্ছি। আর ওই বাড়ি যাচ্ছি। আর একটা কাজের দরকার ছিল, সেটা আজকে আর করবো না, সেটা কালকে করবো। তাই আর আজকের ব্লগে বললাম না, কালকেই একেবারে যখন করবো তো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এই বাড়িতে চলে এসেছি, আর মা ঠাম্মি দুজনকে নিয়েই একদম বসে গিয়েছি এই জিনিসটাকে আনবক্সিং করার জন্য। মা প্রথমবার এটা অর্ডার করেছে
প্রথম তোমার কাছ থেকে শিখে, যাও দিয়ার কাছ থেকে শিখে করেছি।
অনলাইনে, অ্যামাজন থেকে অর্ডার করেছে।
আমি তো সে যা করেছি এ কি এসে আমি তো বুঝতে পারছি না, ওই জন্য তোরে ডাকলাম, দেখ কি আছে ওর মধ্যে।
এত বড় কি এসেছে, আমি তো ভাবছি মা কি অর্ডার করেছে এত বড়। এত বড় পার্সেল কিন্তু সচরাচর হয় না ঠাম্মি।
না আমি তো বুঝতেই পারছি না কি।
মার মাথা খারাপ হয়ে যাচ্ছিল, এত বড় বক্সে কি এসছে।
না তুমি খোলো, মাই খুলবে।
দেখো তো কি বড়,
তো চলো আমরা তিনজন দেখবো, সাথে সাথে তোমরাও দেখবে। ভুলভাল জিনিস অর্ডার করে ফেলিনি তো, আমি তো সেটাই ভাবছি।
কি জানি, দেখ
ল্যাপটপ কিনেছে নাকি? এখন ল্যাপটপের বক্স মনে হচ্ছে।
একদম
এই দেখো একদম তো ওই রকম। চলো আবার খোলো, তুমি খোলো, তুমি খোলো।
এনে
মা অর্ডার করেছে, এবার থেকে তোমাকে শিখতে হবে না, এবার থেকে ঠাম্মাকেও শিখিয়ে দেবো, ঠাম্মিও অর্ডার করবে।
এগুলো সব খুলতে খুলতে পারি এগুলো। আচ্ছা
এই তো এবার মাঝখান দিয়ে, এই
এবারে
শেখা
মাঝখান দিয়ে কাটো।
ও এইটা,
শিখলে সব সব সহজ।
হ্যাঁ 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 চলো,
আচ্ছা এই কাঁচিটা ধারো আছে,
আচ্ছা ধরবো। হুম চলো। এইসবের জন্য না ছুরিটা বেটার হয়, এইভাবে টানো ছিঁড়ে যাবে।
ছুরিটা এইভাবে,
হ্যাঁ হচ্ছে, যুদ্ধ করে ফেলছি একটা।
হ্যাঁ না ঠিকই আছে, ঠিকই এসছে।
ঠিকই এসছে বিল। তো এত বড় বাক্সের মধ্যে এইটা, ভাই চুড়িদারের জন্য এত বড় বক্স।
বাবা,
তো ঠিক আছে অ্যামাজন। এবার এটা আমি খুলছি দেখি।
হুম
মানে মা যদিও আমাকে পাঠিয়েছিল, মানে এইটা অর্ডার করছে।
হুম
ওয়াও দারুণ দেখতে তো, কালারটা হেভি।
ঠিকই এসছে কালারটা।
আর মা হচ্ছে মানে সবুজের ভক্ত, যেখানেই সবুজ সেখানেই মা চলে যাবে।
ভক্ত।
এখন আবার রিসেন্টলি সাদা পছন্দ করছে, দুর্দান্ত দেখতে।
এখন সাইজটা কি হবে সেইটা
না হলেও রিটার্ন পলিসি রয়েছে তো অসুবিধা হবে না। কি সাইজ নিয়েছো? এটা ডবল এক্সেল আছে, খুব সুন্দর দেখতে।
ডবল এক্সেল।
না মার গায়ে ধরি, আমার গায়ে কেন ধরছি? এবং স্লিভসেও পুরো একদম কাজ রয়েছে।
আমি তো সাইড কাটা পরি। হ্যাঁ
মানে এটা তুমি শপিং মলে কিনতে গেলে হোপফুলি আড়াই দুই আড়াই হাজার টাকা কিন্তু হয়ে যাবে। তো এটা পুরোটা এরকম কাজ রয়েছে, এবং কাপড়টা কিন্তু ওই দেখো ঠাম্মি পুরো কটন না, একটু সিল্ক টাইপের রয়েছে।
হুম হুম, আবার ভিতরে লাইনিং আছে দেখ,
একটু মিক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম
আর একটা করে কাপড়।
এবারে প্যান্টটা দেখাই। ওয়াও, প্যান্টেও কাজ, বাহ। স্ট্রেট কাট প্যান্ট যেরকম হয়।
হুম, ওই জন্য আরো বক্সে প্যাকিং প্যাকেজিংটা হেভি
হ্যাঁ প্যাকেজিংটা সত্যি সুন্দর। ফ্লিপকার্টের প্যাকেজিং কেমন যেন করে আসে, তো অ্যামাজনে এই প্যাকেজিং
হুম
অনেকটাই।
ছোটখাটো অকেশনালেও পড়তে পারবে।
খুবই ভালো। হ্যাঁ দারুণ লাগবে, দারুণ।
হুম অন্য,
ওড়নাটা তো দুর্দান্ত, এটা যে কোনো কিছুর সাথে, মানে হোয়াইট চুড়িদার, ব্ল্যাক চুড়িদার,
হ্যাঁ
বাহ,
দারুণ দারুণ, মানে এগুলো ওই সাইড দিয়ে নেওয়ার জন্য বা একটু গলায় নেওয়ার জন্য খুব সুন্দর, একদম সেই বিয়ের ওড়না মনে
একটু সরু কিন্তু ওই ঠিকই আছে, সাইড দিয়ে নেওয়ার জন্য। পুরোটাই কাজ।
হ্যাঁ,
হচ্ছে,
হুম।
জাস্ট মানে শো।
শো টাইপের, কারণ ওই কাজটা ঢেকে যাবে বেশি
শো শো ঢেকে যাবে,
হ্যাঁ হ্যাঁ
এ করে ওড়নাটা নিলে।
সাইড দিয়ে নিতে হবে।
আর পুরো দেখো চারদিকে এরকম বর্ডার রয়েছে, এরকম স্ক্যাল্পিং টাইপের, এটা
হ্যাঁ হ্যাঁ
হুম।
পুরো একদম দেখো বিয়ের ওড়না লাগছে না,
একদম।
হ্যাঁ।
দেখো পুরো বিয়ের ওড়না লাগছে। তো ভীষণ সুন্দর দেখতে হয়েছে। তো তিনটে সেট, পুরোটার দাম কত নিয়েছে তোমাদেরকে বলে দেই।
হুম।
দাম নিয়েছে এক হাজার চারশো নিরানব্বই। তো সেই হিসাবে তো একদম ঠিকঠাকই রয়েছে, তাই না?
হুম, ঠিকঠাকই আছে।
হুম
দাম হিসাবে খুব সুন্দর
পনেরোশো টাকা হিসাবে
হুম,
হয়েছে।
কোয়ালিটি ভালো দেখো,
ভালো হয়েছে।
হুম।
এবং কাজগুলো না একদম সূক্ষ্ম, পুরো স্টিচ করা,
বেশি সিল্ক হলে তখন গরমে পরা যায় না।
হ্যাঁ,
ঠিকই আছে।
খুব সুন্দর দেখতে।
সুতি সুতি মতো
হ্যাঁ হ্যাঁ
তাহলে ঠিকই এসছে।
নরম, সফট,
আমি তো বাস্ক দেখে ভাবছিলাম
ঠিকই এসছে।
কালার টালার
তোমার পছন্দ হয়েছে তো?
বড় বড়।
সবই ঠিক এসছে।
আমার খুব পছন্দ হয়েছে।
তোমরাও কমেন্ট করে জানিও বন্ধুরা তোমাদের কেমন লেগেছে। এই যে দেখো মায়ের ফাইনাল লুক, চুড়িদারটা পরে কিন্তু দারুণ লাগছে, মানে আমার তো বলবো দারুণ লাগছে। ক্যামেরাতে কালারটা একরকম লাগছে, সামনাসামনি আরো ব্রাইট লাগছে। আমি কেমন লাগছে মাকে পরে? মানে একদম পুরো পারফেক্ট সাইজ এসেছে, মানে সব কিছু ঠিকঠাক, শুধু এই হাতাটা একটুখানি চাপিয়ে নিতে হবে, আদারওয়াইজ প্যান্ট ফ্যান্ট সব কিছু ঠিকঠাক।
এক আঙুল করে। সব কিছুই ঠিক আছে।
দারুণ লাগছে, দারুণ। তো তোমরাও বন্ধুরা কমেন্ট করে জানিও যে মাকে কেমন লাগছে। এই যে পাকোড়া নিয়ে চলে এসেছে, আজকে ঠাম্মিও খাবে পাকোড়া, সেই জন্যই নাচ জামাই একেবারে নিয়ে এসেছে।
আরে এ নাও।
দাও। এই গরম,
আরে ও
শুয়ে দিতে আয়।
যায়নি, তাহলে
গলাতে গিয়েছে গিয়েছে।
তো কথা বলছিস কেন?
এটা দেখে দাও।
দাঁড়াও, তোমারও বন্ধ নাকি?
হুম,
শুয়ে দিলে সবচেয়ে ভালো হয়, বেরিয়ে যায়।
একটু বেশি এরকম করলে বলছি গলায় গেছে।
দেখো কি করছে।
এক মিনিটে ছেড়ে যায়, খুব ভালো।
এই যে সবাই মিলে এখন এই ঘরে পকোড়া খাওয়া হচ্ছে, ভালো।
ভালো চিকেন পকোড়া থেকে ভালো খেয়ে ভালো।
আর এই হচ্ছে মানে বাঙালি বাড়ির বর্ষাকালের চিত্র, বুঝতেই পারছো, সবার বাড়িতেই এটা হয়।
হুম, সবাই ভালো।
চলো খেয়ে দেখি কেমন। ভারী ভারী আছে কিন্তু। বাপরে, বাড়ি ফিরলাম, পুরো একদম দেখো কাদায় কাদা,
বৃষ্টি আর কমছে না,
বৃষ্টি কমবে না। চলো না।
বৃষ্টি কমবে না, চলতেই থাকবে, চলতেই থাকবে।
রাত্রে বরমশাই আর খিচুড়ি খাবে না, ভাত বসিয়ে দিয়েছি, কচুরলতিতেও রয়েছে আর ইলিশ মাছ ভাজা।
ডিনার করা হয়ে গিয়েছে, এবারে হচ্ছে নাকে এই ড্রপটা দেবো। এই এটা অট্রিভিন না
না, অক্টোবরের মতোই অন্য একটা কোম্পানি বললো, ওর থেকে খুব ভালো এটা।
অন্য একটা? তখন দিলাম তো একদম পুরো ছাড়িয়ে গেছিল, এই যে নেজাল ড্রপ যেটা, তাই তো বলেই তো।
হুম, বললো ওর থেকে এটা বেশি ভালো।
হ্যাঁ, আর হচ্ছে গিয়ে এই ওষুধটা খেতে হবে।
দুবারের জন্য নিয়ে এসেছি, বললো যে দুবারে হয়ে যাবে, যদি না হয় তখন আবার পরে নিয়ে আসবো।
হ্যাঁ, খোল খোল, খুলছে না কেন? এক হাত দিয়ে তো খুলছে না। ওকে, মানে এগুলো বোধহয় অ্যান্টিবায়োটিক টাইপের, মানে প্যারাসিটামলের মতো না।
হুম হুম।
তো ওষুধটা খাই, নেজাল ড্রপটা দিই, তুমি আরেকবার দিয়ে নাও। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে কালকের ভ্লগে। Good night.